বিগ বাজেটের সিনেমা আসছে, এটা বলা যাবে না, এই হচ্ছে ব্যাপার। হতে পারে সেটা আমাদের সুপারস্টার শাকিব খানের সাথে।
এবারে
আচ্ছা, বাই the way, আমি আমি আরেকটা অ্যাওয়ার্ডে গিয়েছিলাম কদিন আগে, এক মাস আগে। সেখানে আমি বলেছিলাম যে একটা ডাচ ডিজাইনার আমার ড্রেস করেছে চারটা, সে চারটা ড্রেস থেকে একটা ওই দিন পরেছিলাম, আজকে একটা পরে এসেছি। দেখতেই পাচ্ছেন ড্রেসটা কিন্তু ফুল হচ্ছে হ্যান্ডওয়ার্ক, হ্যান্ডওয়ার্ক এবং ড্রেসটা কত সুন্দর। এটা হচ্ছে আসলে উনি যে ড্রেসগুলো করে, এটা স্পেশালি যারা বলিউড অ্যাক্ট্রেস বলেন, হলিউড বলেন এবং কানে যারা যায় ওনার ড্রেস আপ করে যায়, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন ড্রেসটা। এই হচ্ছে ব্যাপার। আরো দুটো আছে, আরো দুটো অ্যাওয়ার্ডের জন্য। হ্যাঁ,
প্রাইস কেমন হবে?
আমি তো নামমাত্র একটা প্রাইস দিয়েছি, আমি বলেছি সে আমাকে স্পন্সর করেছে, বাট ওনার ওইখানে ড্রেসের দাম কত হবে আমি জানি না, পাঁচ ছয় লাখ আট লাখ, I don't know, I don't have any idea.
মানে এটা কেয়ারিং করাটা মানে কতটুকু মানে আপনি নিজে করেন আর কি, একটু জানতে চাই।
মানে পোশাকের কেয়ার আজকেই ফার্স্ট পড়লাম, কেয়ার কিভাবে করবো, হাঁটতে একটু কষ্ট হচ্ছে, অনেক কেজি ওজন, কারণ এটা পুরোটা একটা স্টোন ওয়ার্ক এবং দেখতেই পাচ্ছেন আপনারা, দেখলেই বুঝবেন। নতুন কাজ হ্যাঁ আসছে, আপনারা জানেন যে সাইকো, ওই যে একটু আগে বললাম একটা ওয়েব ফিল্ম করেছিলাম, ওইটা এখন সিনেমা হিসেবে রিলিজ করতে চাচ্ছে তারা। আর আরো একটা ওয়েব ফিল্মের আমার সাইন হয়েছে, শুটিং শুরু হবে।
একটা কাজ হচ্ছে, ফাজলামো করে।
একটা কিছুদিন আগে একটা ওয়েব সিরিজের শুটিং করেছি, কিন্তু আসলে ওয়েব সিরিজটা এত সুন্দর হয়েছে তারা সিনেমা হিসেবে রিলিজ করতে চাচ্ছে কুরবানিতে, এটাই হচ্ছে গুড নিউজ। আর আরো একটা ওয়েব সিরিজে, সিরিজ না ওয়েব ফিল্মে সাইন করেছি, তো ওইটা শুটিং ঈদের আগে হবে, এই হচ্ছে দিন। এবং আপনারা জানেন যে আমার একটা ক্লিনিক আছে, Haven dental and beauty clinic, সেটার আমাদের অলরেডি দুটো শাখা হয়ে গেছে, আর একটা শাখা হতে যাচ্ছে খুলনাতে, আমার যেখানে জন্মস্থান সেখানে। এই হচ্ছে ব্যাপার। এগুলো নিয়ে আমি প্রচন্ড বিজি, মানে চাইলেও মানে যেতে পারছি না কোথাও।
আপনার
কিছুদিন আগে বাট যাওয়া হয়নি because আমি দেশে ছিলাম না, সিঙ্গাপুরে ছিলাম। কিছুদিন আগে দেশের বাইরে গিয়েছিলাম সিঙ্গাপুরে, আমার একটা শো ছিল, আহ পয়লা বৈশাখের একটা শো, সেই শোর জন্য আমি গিয়েছিলাম। আরো একটা শো আছে, আহ আচ্ছা আমি কি বলবো নাকি বলবো না?
আপনি কন্টিনিউ আপু।
আচ্ছা আচ্ছা আরো একটা শো আছে লন্ডনে, এটা ঈদের আগে হবে।
আপু দেশ
এই তো চলছে, কাজ চলছে।
সহকর্মী যাদের সাথে কাজ করতেন তারা অনেকে এখন অনেক জায়গায় আছে, হ্যাঁ, তো একটু জানতে চাচ্ছিলাম অনেকে মানে দলীয়ভাবে রাজনীতি করতো, তাদেরকে এখন
ভাই রাজনীতি নিয়ে কোনো প্রশ্ন করবেন না, আমি ভেরি সরি অ্যাবাউট this.
মানে আপনার সহকর্মী যারা আছে তাদের বিষয়ে একটু জানতে চাই আসলে কেন মানে।
না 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 আমি এটা নিয়ে না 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 আমি এটা নিয়ে কথা বলবো না। সেটাই তো বললাম, হতে পারে ভেরি সুন, কারণ আমি বিগ বাজেটের একটা ছবি সাইন করে এসেছি, এই হচ্ছে ব্যাপার।
আপু পাকিস্তানি সিনেমার সাথে আপনার একটা যুক্ত আছে, এই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম।
রাইট, হ্যাঁ এই ছবিটা ঈদের পরে শুরু হবে, বাট আমার তো পাকিস্তানের ভিসা নেই, সো পাকিস্তানে যে শুটিং করা লাগতে পারে, কিন্তু হয়তো বা most of the shooting shooting বাংলাদেশে হবে, তো অফকোর্স করা হবে।
পাকিস্তান
আমার তো সব হিরোরই হাইট অনেক ভালো ছিল, ডে ওয়ান থেকে সব সিক্স ফিট হিরো, বাপ্পি ছিল, সাইমন, সব তো আমার হাইটালা হিরো, ইভেন সাকিবও তো অনেক ভালোই হাইট, আমার হাইটও পাঁচ ফুট চার, সো it's okay. Hill পড়লে তো হাইট দেখাই যাবে। দেখেন আপনারা হাইটের জন্য ক্যামেরাটা নিচে নামে রাখছেন।
দুধের চা খেয়েছেন, এরপর কিসের দুধের চা খাবেন?
ও বাই the ওয়ে, আমি একটা জিনিস বলি, আমি তো উটের দুধের মানে চা তো খাই, উটের যে মিল্কটা এটা আমি লঞ্চিং করতে যাচ্ছি বাংলাদেশে ভেরি সুন। যেটা আমি খাই ওইটা, এটা আমার একটা বিজনেস, নতুন বিজনেস আমি চালু করতে যাচ্ছি। যেহেতু যেখানেই যাই শুধু আমাকে বলে উটের দুধের চা টেস্ট কেমন, সো বাংলাদেশে মনে হয় না পাওয়া যায়, সো আমি এটা সবাইকে ব্যবস্থা করে দেবো।
এরপর কিসের দুধের চা খেয়ে খাইবেন?
না, আমি উটের দুধই আমার পছন্দ, এটাই।
আপু, লেটেস্ট সিঙ্গাপুর থেকে আসলেন।
আমরা একটু খাইতে চাই।
তুমি কেন খাইতে চাও?